হ্যালো এভরিওয়ান, আমি মায়া চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আর সবাইকে বলি গুড মর্নিং, কেন অনেক সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। এখন তখন মানে এখন বাজে তোমার সাড়ে পাঁচটা মতন, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আকাশের অবস্থা দেখে বুঝতেই পারছো আজকে আর কাচাকুচি যাবে না, জামা কাপড় যা আছে সমস্ত কিছু রেখে দেবো। আর এখন ঘরে বাসি কাজ করছি, ঘরটা ফার্স্টেই ঝাড় দিয়ে নিয়েছি, এখন ঘরটা মুছে নিচ্ছি ভালো করে। আর সকালবেলা বাসি ঘরটা না মুছে না মানে মানে না মুছলে যেন কেমন কেমন লাগে। আর দেখো আগে আমি মপ ব্যবহার করতাম, তো এখন না আমি হাতেই মুছছি, লাঠি আর ব্যবহার করছি না এখন। আসলে যে লাঠিটা দিয়ে মুছতাম না সেই লাঠিটা না দিয়ে এই ঘরটা দেখছি খুব ভালো মোছা হয় না। আর যেহেতু ঘরে প্রচণ্ড ধুলো হয়, তার কারণে রাস্তার ধারে বাড়ি, তো সেই জন্য এই ন্যাতাটা দিয়ে আমার এখন মুছে। আর একটা ঘর না খুব একটা অসুবিধা হয় না, তাড়াতাড়ি করে মুছে নিই। আর দেখতে পাচ্ছ খাটের তলায় আমি কত জিনিসপত্র রেখেছি, জিনিসগুলো রেখেছি ঠিক, কিন্তু গোছানো সেভাবে হয়নি। আসলে এক মাসে তো আর ঘর গোছানো হয় না, সব কিছু এলোমেলো হয়ে রয়েছে। আর গোছাবো আস্তে আস্তে সবই হবে, কিন্তু সেটা আস্তে আস্তে, একবারে সম্ভব নয়। আর এই যে এখন ঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে রান্নাঘরে বাসনপত্রও পড়ে রয়েছে, সেগুলোও মাজা ধোয়া করতে হবে। আগের দিন রাতে কিছুই করা হয়নি। আগের দিন রাতে আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো, আর আমার মানে এত শরীর খারাপ কী বলবো, আমি একদিন রাতে খাইও নি, না খেয়ে কোনোরকম মানে মেয়ে ঘুম মানে ঘুমিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই মেয়েকে ঘুম পাড়িয়েছে, আমি ওকে চেষ্টা করেছিলাম ঘুম পাড়াতে, বাট ঘুমাচ্ছিল না বলে আমি না ঘুমিয়ে পড়েছি। আর কখন ঘুমিয়েছি নিজেও বুঝতে পারিনি। তবে দাদাভাই মেয়েকে ঘুম পাড়িয়ে দেয় বলে আমি না অতটা মানে ওই নিয়ে টেনশান নেই। তো এই নতুন ঘরে আমাদের এই একটা মাত্র চৌকি ছাড়া আমাদের এই ঘরটাতে আর কিছুই নেই, সত্যি বলতে কিছুই নেই। ওই কয়েকটা ব্যাগ আছে, তাতে কয়েকটা জামা কাপড় আছে, ব্যাস। আর ঠাকুর দেবতা আছে আমাদের, কটা বইপত্র আছে, আর কিছুই নেই বাড়িটাতে, মানে এই ঘরটাতে গুছিয়ে রাখার মতন। এই যে বাসনপত্রগুলো আছে, যাই হোক। আর এখন বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে ঘষে নিচ্ছি, কারণ সকালের খাবার বানাতে হবে। আর সকালের খাবার বানানো, তোমার দাদাভাইকে রেডি হয়ে স্কুলে যাবে, মানে সমস্ত কিছুর পেছনে প্রচণ্ড তাড়া। আর একটু যদি লেট করে ফেলি না, ব্যাস হয়ে গেল, তাহলে আমার আরও বেশি বেশি। আজকে যেমন আমি খাওয়ার সময় পাইনি, মানে কি বলবো, দশটা বেজে গেছে তখনও মাম্মামকে খাওয়াচ্ছিলাম বসে বসে, আর তোমার দাদাভাই তখন বেরোচ্ছিলো, আর সেই জন্য না আমারও মানে খাওয়ার ঠিক টাইম হয়নি। তবুও খেয়েছি, একদমই যে খাইনি ঠিক তাই না। সকালে বিস্কুট খেয়েছি, তোমার দাদাভাই যখন রুটি খাচ্ছিলো তখন সে রুটি খেতে খেতে তার থেকেও একটু রুটি খেয়েছি, কিন্তু নিজের আর বসা হয়নি একবারে যে নিজে খেতে বসবো আলাদাভাবে, সেটা আর বসা হয়নি। আসলে রাত্রিবেলায় বাসনগুলো মেজে রাখলে হয়, বাট কী বলো তো প্রতিদিন হয় না, কিন্তু বেশিরভাগ সময় চেষ্টা করি, বাট কি আগের দিন এতটা শরীর খারাপ ছিল যে আমি আর করে উঠতে পারিনি।
আসলে শরীরটা আমার এখনও সকালে তেমন একটা ঠিক নেই, তাও যাই হোক যেগুলো আমাকে করতে হবে সেগুলো তো করতেই হবে। আর তোমাদের দাদাভাই কিন্তু মেয়েকে সামলাচ্ছে, আর আমি এদিকে বাসনগুলো ধুচ্ছি। এরপরে মেয়ের খাবার রান্না করা বাকি আছে, আরও সমস্ত কাজগুলো কর্মগুলো বাকি আছে, সেগুলো আস্তে আস্তে করে করব। খুব তাড়াহুড়ো করছিলাম শেষ সময়, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। তো গেছিলো তোমাদের দাদাভাই বাজারে, আর এই যে মেয়ের জন্য কলা এনেছে, দুধ এনেছে। আর দুধটা মেয়েও খায়, তোমার দাদাভাইও খায়, আর আমি খুব একটা পছন্দ করি না দুধ, তো আমি খুব একটা খাই না। আর এনেছে এই মাছ, রুই মাছ, তো রুই মাছের পেটি এনেছে। আর যাই হোক, আমাদের এখানে তেমন তো ভ্যারাইটিস মাছ পাওয়া যায় না পুরুলিয়াতে, আর সেই জন্য যা মা এই রুই আর কাতলা এই বেশিরভাগ সময় পাওয়া যায়। আরও কিছু কিছু পাওয়া যায়, যেমন তোমার কী মাছ যেন, ওই মৃগেল মাছ না কী একটা বলে, ওর মাছগুলো পাওয়া যায়। আরও কী পাওয়া যায় আমি ঠিক জানি না, আরও ছোটো ছোটো অনেক মাছ পাওয়া যায় হয়তো, মানে পুকুরের মাছগুলো বিশেষ করে, বাইরের তেমন খুব একটা মাছ পাওয়া যায় না। তো মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখন দুধটা গরম করে নেবো, তার কারণ হলো দুধ দিয়ে তোমার দাদাভাই রুটি খাবে, আর মেয়েকে দুধ দিয়ে ওটস দিয়ে রান্না করে দেবো। মাঝে মাঝে দুধ দিয়ে রুটি খেয়ে নেয় মেয়ে, আবার মাঝে মাঝে একটু ওটস করে দিই, একটু সুজি করে দিই, তো এইরকমই। আর দেখো ক্যামেরাটা আমি উল্টোভাবে সেট করেছি, দেখাচ্ছেও উল্টো। তো যাই হোক, এখন দুধটা গরম করব। তো এই দেখো, এই ননস্টিক প্যানটা বাড়ি থেকে নিয়ে এসেছি। আমার বাড়িতে কিন্তু চাটু আছে রুটি করার, বাট আমি ভাবলাম কি একটা রেখে আসি, চাটুটা রেখে আসি, কারণ বাড়িতে যখন যাবো তখন তো সেখানেও রুটি করতে আমার লাগে। আর এই ননস্টিকটা অনেক কাজের জানো তো, এই রুটি করি, পরোটা করি, মোটামুটি না লেগে যায় না তো, আর মাজতে ধুতেও খুব সুবিধা, তার জন্য এতেই করি এখন। আর এটা কিনেছিলাম আমার ঠিক বিয়ের পরে, বিয়ের পরে তখন দেখলাম অফারে ছিল, মানে বিয়ের ঠিক ক মাস পরে, এটা কিন্তু অনেক বয়স, তখনই কিনেছিলাম। আর দেখো রুটি করা হয়ে গেছে, তোমার দাদাভাই অফিসে চলে গেছে। আর এখন করছি মেয়ের জন্য মাছের ঝোল রান্না, একটু গাজর আর একটু পটল দিয়ে, আর এই রাত মাছটা রেখে দিলাম রাতের জন্য।